Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশে রিজনিং ক্লাস থার্টিন নিয়ে, যার মধ্যে আজকে আমরা তেইশ এগারো দু হাজার একুশ শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের বারো ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের রিজনিং প্র্যাকটিস করে যাওয়াটা আমাদের পক্ষে খুবই জরুরি। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ছজন বন্ধু গোপী, শিলা, রাবড়ি, সরায়ু, হিনা এবং গিরি উত্তর দিকে তাকিয়ে একটা সারিতে দাঁড়িয়ে রয়েছে। একটা সারিতে দাঁড়িয়ে রয়েছে কজন না ছজন, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, প্রত্যেকে এইদিকে তাকিয়ে রয়েছে। আচ্ছা দেখো বলছে শিলা এবং হিনার মাঝখানে রয়েছে দুজন, রাবড়ি, হিনা এবং সরয়ুর মাঝে রয়েছে, গোপীর আগে কেবল রয়েছে একজন। দেখো একটা জায়গা থেকে শুরু করতে হবে, স্টার্টিং পয়েন্ট এটা, এন্ড পয়েন্ট হচ্ছে এটা, তার আগে একজন আছে মানে হচ্ছে গোপী এই জায়গাতে কিন্তু ফিক্সড আছে, গোপীর আগে আর কেউ নেই। গিরি গোপী এবং হিনার মাঝে আছে, হিনা আবার শাড়ির পেছন থেকে থার্ডে, দেখো এইটা বললাম আমি এন্ড, তাহলে এখান থেকে থার্ডে দেখো কে রয়েছে না হিনা রয়েছে এই জায়গাতে, তাহলে হিনা এখানে বসে গেল। প্রশ্ন হচ্ছে এখানে শিলা এবং হিনার মাঝখানে কজন রয়েছে, মানে কোন দুজন আছে। দেখো এখানে শিলা এবং হিনার মাঝখানে বসে দুজন আছে, তাহলে নিশ্চয়ই শিলা এই জায়গাতে আছে, ঠিক আছে, গোপী এখানে ফিক্সড হয়ে গেল। আর দেখো কি বলেছে এখানে, বলছে দেখো রাবলি হিনা এবং সরায়ুর মাঝে রয়েছে, তাহলে হিনা আর এইখানে হচ্ছে তোমার সরায়ু হবে নিশ্চয়ই, তাহলে এইখানটা কে থাকবে নিশ্চয়ই রাবলি থাকবে। তাহলে একমাত্র পড়ে আছে কে এখানে দেখো গিরি, গোপী এবং হিনার মাঝে, তো গিরি থাকছে এই জায়গাতে, ঠিক আছে। তাহলে প্রশ্ন হচ্ছে এখন শিলা এবং হিনার মাঝখানে কে রয়েছে, গোপী রয়েছে আর রয়েছে গিরি, তো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে প্রদত্ত শিট থেকে একটা ছক্কা তৈরি করা হলো, চারটে ডটের বিপরীতে কোন মুখটা থাকবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো যখনই আমি ভাঁজ করবো তখন কি হবে না এই মুখটা আর এই মুখটা কিন্তু একে অপরের অপোজিটে যাবে, ঠিক আছে, আর চারটা যাবে একদম নিচে, নিচে যাওয়া মানে ছয়ের বিপরীতে কে থাকবে চার থাকবে, অর্থাৎ এইটার মুখ থাকবে এর বিপরীতে আর এই মুখটা থাকবে এর বিপরীতে। তাহলে অ্যান্সার যদি আমি ধরি এক দুই তিন চার, তাহলে চারটে ডটের বিপরীতে কোনটা রয়েছে না এই ছয়টা রয়েছে, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে, B R B A R D, আচ্ছা B E A R D, এটার কোড কি লেখা আছে না F T C G D, তাহলে crown C R O W N এর কোডটা কী হবে, দেখো বি দুই ই পাঁচ এ ওয়ান আর আঠেরো ডি হচ্ছে এখানে চার, আর এখানে দেখো এটা কত হচ্ছে না ছয়, এটা হচ্ছে তোমার সাত, এটা তিন, এটা কুড়ি, এটা হচ্ছে তোমার ছয়, ঠিক আছে, আচ্ছা এটা চার হবে সরি এটা, তাহলে দুই থেকে দেখো চার মানে এখানে দুই বেড়েছে, পাঁচ থেকে সাত দেখো দুই বাড়ছে, এক থেকে তিন দেখো দুই বাড়ছে, আঠেরো থেকে কুড়ি, চার থেকে ছয়, দেখো প্রত্যেকটা দুই করে বাড়ছে কোনাকুনি। তো এখানে তাই হবে, এটা তোমার এন চোদ্দো, ডাব্লিউ হচ্ছে তেইশ, সি তিন, আর হচ্ছে আঠেরো, ও হচ্ছে পনেরো। তো সিটা হবে এখানে গিয়ে কি হবে না ই হবে, আর এখানে চোদ্দোটা ষোলো হবে মানে পি হবে, আটটা এখানে গিয়ে টি হবে, তাহলে পি দিয়ে শুরু টি দিয়ে শেষ, পি দিয়ে শুরু দেখো টি দিয়ে শেষ, অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে রাজপাল এবং রামপাল হলো দুই ভাই, তাই রাজপাল আর হচ্ছে রামপাল এরা হচ্ছে দুই ভাই, ঠিক আছে। আচ্ছা সুনিতা হচ্ছে রাজপালের বৌদি, তাহলে সুনিতা হচ্ছে নিশ্চয়ই রামের স্ত্রী, ঠিক আছে, রামের স্ত্রী হচ্ছে কে না সুনিতা, ঠিক আছে। রঘুবীর হচ্ছে আবার সুনিতার বাবা, রঘুবীর, ঠিক আছে। সুনিতা বিক্রমের একমাত্র বোন, তার মানে নিশ্চয়ই বিক্রমের একটা ছেলে রয়েছে কে না নিশ্চয়ই বিক্রম, বিক্রম হচ্ছে ছেলে, বিক্রমের বোন কে না সুনিতা। হর্ষ হচ্ছে কি সুনিতার এখানে একমাত্র ছেলে, হর্ষ হচ্ছে ছেলে সুনিতার। তার রামপাল হর্ষে কি হয়তো বাবা হবে, আবার কি হবে, এটা অপশান এ সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান হচ্ছে বাবা। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে, এখানে পনেরোর সাথে দুশো পঁচিশের সম্পর্ক রয়েছে, তেমনই চব্বিশের সাথে কোনটা সম্পর্ক থাকবে, সোজা আছে এটা, জাস্ট স্কোয়ার, এটা পনেরো স্কোয়ার এখানে বসবে, তাহলে চব্বিশের স্কোয়ার এখানে বসবে, চব্বিশের স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা পাঁচশো ছিয়াত্তর, five seventy six, option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো পাঁচ আটে চোদ্দো হচ্ছে, নয় ছয় যোগ করলে হচ্ছে তোমার একুশ, আর চার দশ যোগ করলে হচ্ছে তোমার তেরো, সেক্ষেত্রে সাত প্লাস দুইয়ের মানটা কত হবে? তো দেখো প্রথমে দেখো পাঁচ যোগ আট চোদ্দো, এইটা কি করে আসছে আগে দেখো ভালো করে। দেখো পাঁচের সাথে প্রথমে আমি কি করছি না দুইয়ের গুণ করছি, ঠিক আছে, তার সাথে আটের যোগ করছি, এটা থেকে আবার কি করছি আমি আটকে দুই দিয়ে ভাগ করে এখান থেকে বিয়োগ করছি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দশ যোগ আঠেরো মাইনাস চার, মানে এখান থেকে পাচ্ছি আমি চোদ্দো। তো এই প্যাটার্নটাই আমার মনে হচ্ছে। সাত যোগ দুই এক্ষেত্রেও তাই হবে, ঠিক আছে, সাত ইন্টু দুই হবে, তার সাথে আমি দুইয়ের যোগ করছি এখান থেকে, আবার কি করছি না দুইকে আমরা দুই দিয়ে ভাগ করছি, তাহলে চোদ্দো দুয়ে ষোলো পাচ্ছি এখান থেকে, ষোলো মাইনাস এক মানে পনেরো, তাহলে পনেরো হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু মিলছে এটা। নেক্সট চলো, যদি তোমরা অন্য কোনো প্যাটার্ন পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো কি বলছে এখানে সাত এগারো ষোলো বাইশ, তারপরে কোনটা বসবে, তারপরে আছে সাঁইত্রিশ ছেচল্লিশ, সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে। সাত এগারো ষোলো বাইশ জিজ্ঞাসা চিহ্ন সাঁইত্রিশ ফর্টি সিক্স, দেখো চারের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, ছয়ের গ্যাপ, সাতের গ্যাপ হবে এখানে উনত্রিশ, তারপর দেখো এখানে দেখো আটের গ্যাপ, তারপর দেখো নয়ের গ্যাপ, সিম্পল অঙ্ক, সিম্পল প্রশ্ন এটা, উনত্রিশ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন। দেখো এখানে দেখতেই পাচ্ছ এগুলো, আমি জাস্ট কোডগুলো বসাই এখানে, এল এ হচ্ছে বারো, ডাব্লিউ হচ্ছে এখানে তেইশ, আচ্ছা এখানে এম হচ্ছে তেরো আছে, এখানে একটা এম তেরো, ডাব্লিউ তেইশ, ইউ হচ্ছে এখানে একুশ, আচ্ছা জে দশ, কে হচ্ছে এগারো, ইউ হচ্ছে এখানে একুশ, এস হচ্ছে এখানে উনিশ, পি হচ্ছে ষোলো, কিউ হচ্ছে সতেরো, আমি এইটা বোঝাচ্ছি, জেড হচ্ছে কত এখানে ছাব্বিশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ডি চার, ই পাঁচ, ও পনেরো, এম হচ্ছে এখানে তেরো। আচ্ছা এটার এটার কোড, এটার কোড এটা, এটার কোড এটা, এটার কোড হচ্ছে এটা। তো দেখি এবার কি মিল আছে। ষোলো থেকে সতেরো, বারো থেকে তেরো, দশ থেকে এগারো, চার, পাঁচ, কোনো মিল নেই। পাঁচ থেকে পনেরো দেখো দশের মিল, এখানে দেখো দেখো মিল পেয়ে গেছি আমি। তেরো থেকে তেইশ দেখো দশের গ্যাপ, এগারো থেকে একুশ দেখো দশের গ্যাপ, ষোলো থেকে ছাব্বিশ দেখো নয়ের গ্যাপ, এখানে দেখো পাঁচ থেকে পনেরো দেখো দশের গ্যাপ। তার মানে একমাত্র এই জায়গাতে কিন্তু মিল পাচ্ছি না আমি, তার মধ্যে আমাদের অপশান সি হচ্ছে কিন্তু বাকিদের থেকে ভিন্ন।
নেক্সট চলো, দেখো নির্দিষ্ট কোডের ভাষায় টেলারকে লেখা হচ্ছে এইটা, ল্যান্ডকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ড্রেনের কোডটা কী হবে? T A I L O R, টেলারের code হচ্ছে কি না five three eight four nine zero, আর ল্যান্ড হচ্ছে L A N D four three six seven. দেখো এমনি কোড বসে কোনো লাভ নেই, কারণ কোনো রকম মিল পাবে না। এখানে কিন্তু ডাইরেক্ট কোড বসেছে এখানে D R A I N. দেখো এখানে ফিফটি থ্রি এইটটি ফোর অনেক বড় বড় সংখ্যা, এদের কোড কোথায়? দেখো কুড়ি হয়, এর ওয়ান, তার মানে কোনো মিল থাকবে না। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে ডাইরেক্ট কোড, দেখো ডির কোড কোনটা হবে সাত, সাত বসে গেল। আর এর কোড এখানে জিরো, জিরো বসে গেল। এর কোড কত দেখো এখানে এর কোড তিন, তাহলে সেভেন জিরো থ্রি দিয়ে শুরু, তিনটে রয়েছে। আই দেখো আই এর কোড হচ্ছে এখানে আই, তাহলে সেভেন জিরো থ্রি এইট, আর এন এর কোডটা কী হবে দেখো এখানে ছয়, তাহলে seven zero three eight six, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি কি এখানে ছজন বন্ধু উত্তর দিকে তাকিয়ে বসে রয়েছে এখানে। আচ্ছা আমি সঙ্গে সঙ্গে লাইন টেনে নিচ্ছি, এখানে একজন দুজন তিন চার পাঁচ ছয়। তো বলছে এখানে মেহর রয়েছে পশ্চিম প্রান্তে, বলছে নিধি কেবল শিয়ার বাম দিকে রয়েছে, অংশু এবং নিধির মাঝে দেখো দুজন রয়েছে, তাহলে অংশু থাক নিধি থাক, গৌরব এবং মেহরের মাঝে দেখো একজন, তাহলে গৌরবকে আমি এই জায়গায় লিখছি, গৌরব এবং মেহরের মাঝখানে একজন। আচ্ছা রক্ষিত রয়েছে অংশুর ডান দিকে, অবিলম্বে বলা নেই। আচ্ছা পূর্ব বাম থেকে থার্ডে, মানে এই জায়গাতে কে বসছে আমার এখানে বার করতে হবে। দেখো নিধি কেবল শিয়ার বাম দিকে, নিশ্চয়ই তাহলে শিয়া এখানটায় বসছে, তার একমাত্র বাম দিকে কে রয়েছে না নিধি রয়েছে, আর কেউ তো নেই এর বাম দিকে। মানে নিধি কোথায় বোঝা যায় না, একমাত্র শিয়ার বাম দিকেই বসবে, আর কারো বাম দিকে বসবে না। আচ্ছা নেক্সট কি বলছে এখানে অংশু এবং নিধি মানে দেখো দুজন, তাহলে অংশু নিশ্চয়ই এই জায়গায় বসবে, তাহলে দেখো মাঝখানে দুজন আছে। আর দেখো বলছে রক্ষিত অংশু ডান দিকে, তাহলে অংশু ডান দিকে একমাত্র জায়গা আছে এখানে রক্ষিত, রক্ষিত এখানে বসে যাবে। প্রশ্ন হচ্ছে কি এখানে এই জায়গা থেকে বসছে, রক্ষিত বসছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে ফাঁকা স্থানে সঠিক বিকল্পটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো এখান থেকে আমি S O dash dash T A S A T A dash, সেখানে দুটো ড্যাশ ছিল, দুটো dash A T A double dash N A T, ওটা বড় double dash O N A double dash. প্রথমে বলা হচ্ছে আমি দেখো প্রথম অপশনটা চেক করছি, আমি এটা চেক করছি N A O N A O, তারপর দেখো এখানে N N A O N, তারপর S O A S O A S O এর পর S O N, sonata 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 সোনার ওন। দেখো এইটা দেখো এখানে মিল পাচ্ছি না, মানে দেখো ওয়ার্ডটা কিন্তু আমি পাচ্ছি যে সোনাটা বলাটা কিন্তু ওয়ার্ড হবে। আচ্ছা এটা আমাদের হলো না, বাদ দিয়ে দাও। নেক্সট চেক করো, হয় ডি চেক করতে পারো নাহলে বি। দেখো এন এ ও যদি বসাই এখানে তাহলে কি হবে, N A O N A O N sonata, এখানে দেখো সোনাটা আসছে, ঠিক আছে। এখানে দেখো এন এ ও এন এর পর এখানে আছে কি না এস ও, এত অবধি ঠিক ছিল। এখানে দেখো টি এ দেখো এখানে টি এ আসা মানে কি, এখানে তো সোনাটা জায়গা তো এস, এস এর জায়গায় দেখো এখানে এ ছিল, মানে এটা তো হবেই না। তাই অপশান বি আর সি পড়ে থাকছে। তাহলে দেখো এখানে বসাই আমি, উপরটা বলছি আমি এন এ ও এন, ঠিকঠাক আছে। এখানে S O S, S O S, S O, আচ্ছা এস ও এ আছে এখানে, এস ও এ, এখানে এ ঠিক ছিল একদম পুরো ঠিক আছে। নেক্সট আসার কথা কথা দেখো এস, তারপর দেখো টি, তারপর দেখো এ, দেখো এখানে মিলে গেছে, দেখো সোনাটা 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 সোনাটা, দেখতে পাচ্ছ? তাহলে অপশান বিতে আমার কিন্তু মিলে যাচ্ছে এটা, সোনাটা হচ্ছে ওয়ার্ড, যেটা কিন্তু প্যাটার্নটা আমি পাচ্ছি এখানে, S O N A T A, S O N A T A. ভুল বসানোর পরও দেখবো একটা ওয়ার্ড যদি পেয়ে আমরা সেই ওয়ার্ডটাকেই খুঁজবো আমরা সব জায়গাতে গিয়ে। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে এন মানে যদি গুণ হয়, টি মানে বিয়োগ, এম মানে যদি ভাগ হয়, এ মানে যদি যোগ হয়, তাহলে এখানে আচ্ছা এইটা মানে কি, এটা একটা কিছু বাদ গেছে নিশ্চয়ই। দেখো এম এন আর, তাহলে এখানে আর হবে, এটা আর মানে যদি যোগ হয় তাহলে নিম্নের কোন সমীকরণটা সঠিক আমাদের বার করতে হবে। হয় আমরা এ চেক করবো, একবার ডি, একবার বি, একবার সি, এবার চেক করবো আমরা। থার্টি সিক্স ভাগ এম মানে তো ভাগ, এখানে ভাগ হচ্ছে আঠেরো। নেক্সট হচ্ছে এন, এন মানে হচ্ছে তোমার গুণ, এন হচ্ছে তোমার কত না এখানে এন এর পর ছত্রিশ দেওয়া যায়, তারপর দেখো আর, আর মানে হচ্ছে এখানে তোমার যোগ, এত ঘন ঘন দেওয়া মুশকিলও আছে বার করা। ছত্রিশের পর দেখো, ছত্রিশের পর আর, আর মানে যোগ হয়ে গেছে, তারপর দেখো আঠেরো রয়েছে, তারপর দেখো টি রয়েছে, টি মানে এখানে বিয়োগ, বিয়োগ দেখো ছত্রিশ, এ মানে কত, এ মানে হচ্ছে এখানে তোমার সমান সমান কত না ফিফটি এইট। দেখো এখান থেকে পাচ্ছি কত আমি দুই মানে বাহাত্তর, বাহাত্তর নব্বই, তো আসবে না, এটা বাদ দিয়ে দাও, এটা আমার বাদ হয়ে গেছে। এবার ডি চেক করো, থার্টি সিক্স এম, এম মানে তো একইভাবে ভাগ, তাহলে আঠেরো এখানে এন, এন মানে তোমার গুণ, তাই তো, এন মানে গুণ, এখানে পাচ্ছি আমি গুণের পর দেখো ছত্রিশ, আচ্ছা আর মানে কি পাচ্ছি এখানে আমরা যোগ পাচ্ছি, যোগের পর হচ্ছে আঠেরো, টি মানে কি পাচ্ছি এখানে বিয়োগ পাচ্ছি থার্টি সিক্স, এ মানে কি পাচ্ছি এখান থেকে আমরা সমান সমান ফিফটি ফোর। দেখো এটা আসতে পারে, কারণ দেখো দুই মানে বাহাত্তর, নব্বই থেকে ছত্রিশ বিয়োগ করলে পাচ্ছি আমরা কত না ফিফটি ফোর, এটা মিলে পেয়ে গেছি। অপশান ডি হচ্ছে আমার এখানে সঠিক। এখানে কিন্তু আসতো, কারণ ফিফটি এইট ছিল বলে হলো না, এটা ফিফটি ফোর যেই এলো আমাদের মিলে গেল এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে, stumpy, stumble, stupor, stuffy, stung, S T U, S T U প্রত্যেকের মধ্যে রয়েছে। নেক্সট দেখো এখানে আছে এম, এখানে আছে এম, এখানে আছে পি, এখানে আছে এফ, এখানে আছে এন। দেখো এখানে এফটা নিশ্চয়ই সবার আগে যাবে, তাহলে চারটা যাবে সবার আগে, ঠিক আছে। নেক্সট দেখো এম এন ও পি, তাহলে এমটা তো আগে আসার কথা এবার, তাহলে দেখো লাস্টে যাবে কি, দেখো একটা জিনিস দেখো লাস্টে কিন্তু পি যাবে, তাহলে তিন যাবে লাস্টে, তার আগে যাবে কি না পাঁচ। দেখো চার দিয়ে শুরু, পাঁচ তিন দিয়ে শেষ, চার দিয়ে শুরু, পাঁচ তিন দিয়ে শেষ, দুটো রয়েছে। আচ্ছা করে কোনো লাভ হলো না।
আচ্ছা পাঁচ আর তিন আমার চলে, চার পাঁচ তিন আমার এখান থেকে চলে গেছে, তাহলে এক আর দুই, দেখো S T U M, M এর পরে কি আছে এখানে বি আছে, এখানে আছে পি, তার মানে নিশ্চয়ই দুইটা আগে যাবে, তারপর যাবে এক, তাহলে চার দুই এক পাঁচ তিন, এবার তো মিলে যাবে চার দুই এক পাঁচ তিন, মানে অপশান সি হচ্ছে আমাদের এখানে সঠিক। নেক্সট দেখো বলছে কি রেজিস্ট্যান্সের সাথে যদি ওহম সম্পর্কিত হয় তাহলে ফোর্সের সাথে কোনটা হতে হবে? এর একক হচ্ছে ওহম, রোধের একক হচ্ছে ওহম, তাহলে বলের একক কি হবে নিউটন, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে যে সঠিক সংখ্যাটা বসিয়ে এই জায়গাতে আমাদের প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। দেখো চার থেকে পাঁচের মধ্যে গ্যাপ কত না এক, পাঁচ থেকে সাত দেখো দুইয়ের গ্যাপ, দশ থেকে তেরো দেখো তিনের গ্যাপ, তেরো থেকে উনিশ দেখো এখানে ছয়ের গ্যাপ, নয় থেকে তেরো দেখো চারের গ্যাপ, তাহলে এর মধ্যে গ্যাপটা কত হবে? দেখো প্রথম যে গ্যাপটা আছে কলাম ওয়াইজ, দ্বিতীয় গ্যাপটা দেখো তার দ্বিগুণ হচ্ছে না, দেখো একের দ্বিগুণ দুই, এখানে তিন আছে মানে এখানে কত হচ্ছে দেখো ছয় হচ্ছে, তাহলে এখানে চার থাকা মানে নিশ্চয়ই এখানে কত হবে নিশ্চয়ই আট হবে, তাহলে তেরো আর আট যোগ করলে কত হচ্ছে আমার টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান ডি। যদি তোমরা অন্য কোনো প্যাটার্ন পাও অবশ্যই আমাকে এটা কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। B E R, B E R হলো এখান থেকে ই এ টি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি এইচ ডাব্লু ভি পাচ্ছি, জিজ্ঞাসা চিহ্ন এন ও জেড, কোড বসাও, বি দুই ই পাঁচ আর আঠেরো ই পাঁচ এ ওয়ান টি হচ্ছে কুড়ি, এইচ হচ্ছে আর, ডাব্লু তেইশ, ভি বাইশ, এন হচ্ছে চোদ্দো, ও হচ্ছে পনেরো, জেড হচ্ছে ছাব্বিশ। আঠেরো পরে কুড়ি, কুড়ি পরে বাইশ, বাইশ পরে নিচে চব্বিশ আসার কথা, চব্বিশ মানে এক্স দিয়ে শেষ, ঠিক আছে। আচ্ছা পাঁচের পরে দেখো এক, একের পরে দেখো তেইশ, মানে চার করে কমছে, তেইশের পর নিশ্চয়ই এখানে উনিশ হবে, উনিশ থেকে আবার পনেরো হয়েছে, মানে উনিশ মানে এখানে কি হবে না এস হচ্ছে উনিশ, তাহলে এস এক্স দিয়ে শেষ। দেখো দুটো রয়েছে, আমাকে আটটা দেখতে হবে, দুইয়ের পরে পাঁচ, পাঁচের পরে আট, আটের পরে কী হবে নিশ্চয়ই এগারো হবে, এগারো মানে এখানে কে, তাহলে K S X, option B হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে কোন ভেন ডায়াগ্রামটা সঠিক সম্পর্ক নির্দেশ করে, প্রবেশিকা পরীক্ষা, প্রশ্ন, প্র্যাকটিস, টেস্ট। দেখো এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, কিন্তু প্রশ্নের সাথে কিন্তু এরও সম্পর্ক আছে, আবার এর সাথে কিন্তু এটাও থাকে, প্র্যাকটিস টেস্টের মধ্যেও প্রশ্ন থাকে, আবার পরীক্ষাতেও থাকে প্রশ্ন, তাহলে এইরকম একটা থাকবে, প্রশ্ন থাকবে মাঝখানে, যার দুদিকে থাকবে এরকম, প্র্যাকটিস সেট টেস্ট এখানে থাকবে, কোশ্চেন এখানে, আর এটা দেখো এন্ট্রান্স এক্সাম। এরকম ছবি দেখো কোথায় আছে, দেখো এখানে অপশান ফোরে আছে, এটা অপশান ওয়ান টু থ্রি কোনোটাই হবে না, অপশান ফোর হচ্ছে আমার এখানে সঠিক। কারণ দেখো এখানে প্রবেশিকা পরীক্ষার সাথে কিন্তু টেস্টের কোনো সম্পর্ক নেই, একমাত্র প্রশ্নের সাথে কিন্তু উভয় সম্পর্ক থাকবে, উভয় সম্পর্ক থাকা মানে নিশ্চয়ই এরকমভাবে তিনটে গোল পাশাপাশি। নেক্সট দেখো বলছে কি এখানে কোন বিবৃতিটা আমাদের কোন সিদ্ধান্তটা সঠিক, এখানে কিছু চামচ হলো প্লেট, কিছু চামচ, কিছু চামচ হচ্ছে এখানে প্লেট হলো, আচ্ছা কিছু প্লেট হলো গ্লাস, কিছু প্লেট হলো আমাদের এখানে গ্লাস। এবার দেখো প্রশ্ন কি বলছে এখানে, কোনো গ্লাস চামচ নয়, কোনো গ্লাস চামচ নয়, নেগেটিভ তো না, কোনো এখানে বলা যাচ্ছে না ডাইরেক্ট। কোনো প্লেট চামচ নয়, এটাও বলা যাবে না। কিছু গ্লাস হলো চামচ, কিছু গ্লাস চামচ দেখো এটাও বলা যাবে না।
এইবার একটা জিনিস দেখো ভালো করে, এখানে গ্লাস চামচ, গ্লাস চামচ, দেখো দুটো সম্পর্ক কিন্তু দেখো এখানে নেগেটিভ দেওয়া রয়েছে, যেটা আমি কখনো আমার স্টেটমেন্ট কখনোর মধ্যে বলিনি আমি। আর একটা কেস সেটা হয়, সেটা কি না আইদার অর হয় আর হচ্ছে নাইদার নর হয়, ঠিক আছে। আইদার অরের ক্ষেত্রে কি হয় এখানে, কারণ এখানে দেখো এখানে কিন্তু বলেছে কি, এখানে কিন্তু কোনটা বলা নেই যে তিনটেই আমাকে এখানে ফলো করে না, এখানে লেখা নেই। দেখো এখানে কিন্তু আইদার অর কিংবা নাইদার নর হবে একটা। এবার কি হবে দেখো, দেখো বলছে গ্লাস আর চামচ, গ্লাস আর চামচ, দেখো দুটো সেন্টেন্সের দেখো সাবজেক্ট অবজেক্ট কিন্তু সেম, সাবজেক্ট যা দিয়ে শুরু হচ্ছে এখানে তাই দিয়ে শুরু হচ্ছে, এখানে যেটা শেষ হচ্ছে এখানেও শেষ। দুটো সেন্টেন্স দেখো নেগেটিভ, মানে এক আর তিন কিন্তু এখানে নেগেটিভ, ঠিক আছে। কীরকমভাবে কনক্লুশন হয় দেখো, দুটো সেন্টেন্স আমার শুরু যা দিয়ে হচ্ছে এখানে শুরু তাই দিয়ে হচ্ছে, শেষ যা দিয়ে হচ্ছে শেষ এখানে তাই, দুটো সেন্টেন্সই আমার এখানে রং হচ্ছে। যদি তাদের মধ্যে টাচ না থাকে, যদি কোনো রকম টাচ না থাকে সেক্ষেত্রে হবে কি না আইদার অর, সেক্ষেত্রে কোনটা হবে এখানে দেখো এক এবং তিন হচ্ছে অনুসরণ করে, ঠিক আছে, হয় এক অথবা তিন হচ্ছে অনুসরণ করে, ঠিক আছে। অপশান এখানে ওয়ান হচ্ছে আমাদের এখানে সঠিক। আশা করি বোঝা গেছে। আইদার অরের ক্ষেত্রে কিন্তু জাস্ট জেনে নাও, এটা খুব একটা আসে না, খুব রেয়ার কেস এটা, যে দুটো সেন্টেন্স আমার রং হতে হবে, দুটো সেন্টেন্সের শুরুটা যা হবে এর শুরু তাই হবে, এর শেষ যেটা হবে শেষ তাই হবে, হলো। আর কি হবে, দুজনের মধ্যে কোনো রকম টাচ থাকবে না, টাচ না থাকলে কি হবে এখানে আইদার অর। নেক্সট চলো, দেখো বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো এক আট চৌষট্টি পাঁচশো বারো, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো এটা একের কিউব, এটা দুইয়ের কিউব, এটা দেখো চারের কিউব, নেক্সট দেখো এটা আটের কিউব। তারপর নিশ্চয়ই কী হবে দেখো এখানে একটা জিনিস দেখো, এখানে দেখো একের দ্বিগুণ এখানে, দ্বিগুণ এখানে, দ্বিগুণ এখানে, নিশ্চয়ই ষোলোর কিউব হবে এখানে নিশ্চয়ই। তো ষোলোর কিউব মানে কি দুশো ছাপ্পান্ন ইন্টু ষোলো, মানে এখানে পাচ্ছি আমি ছশো ছিয়ানব্বই ছয় নয় পাঁচশো নং আশি আর নয় উননব্বই নয়, হাতে রয়েছে আমার আট, ষোলো দুগুণে বত্রিশ, আটে কত না four zero nine six, option C হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন প্যাটার্নটা বসালে আমাদের এখানে ছবিটা সম্পন্ন হবে। এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, ঠিক আছে, কোনটা বসালে আমাদের এখানে সম্পন্ন হবে। দেখো এখানে তো একটা পোর্শন কালো হবে, একটা পোর্শন থাকবে সাদা, তো প্রথম অপশানটা আমার এমনিতেই বাদ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো নিশ্চয়ই এইখানটা দেখো একটা জিনিস, এর এই জায়গাটা কালো, তার মানে দেখো এইখানটা সাদা, এইখানটায় কালো, এইখানটা সাদা, নিশ্চয়ই এই ওপরটায় কালো থাকবে, ওপরের অংশ কালো থাকবে, এইখানটা সাদা থাকবে, ওপরের অংশ থাকবে কালো, এইখানটায় সাদা, ঠিক আছে। দেখো তিনটে প্রায় সেম সেমই আছে। আচ্ছা কি অমিল আছে দেখো ভালো করে, এইখানে দেখো, এইখানে দেখো পুরোটা কমপ্লিট হয়নি, তো তিনটাতে এমনি বাদ দিয়ে দাও, তাহলে দুই আর চার এখন পড়ে আছে। এইবার দেখো এই কোনটা দেখো এখানে একটা বক্স টাইপের তৈরি হয়েছে, কিন্তু এখানে কি বক্স তৈরি হবে না, একটা জাস্ট স্ট্রেট লাইন রয়েছে, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান ফোর হবে, অপশান দুই এখানে বাদ, অপশান ফোর হচ্ছে সঠিক। নেক্সট দেখো কি বলছে এখানে, নিম্নের কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে।
দেখো এই যে ফিগারটা রয়েছে, দেখো সবার আগে দেখো এরকমভাবে একটা ছোঁচালোর মতো দেখো এখানে কিন্তু পেয়ে যাচ্ছি আমি, এই দেখো এটাতেই কিন্তু পেয়ে যাচ্ছি, অপশান ওয়ানেই কিন্তু পেয়ে যাচ্ছি। এইখানে দেখো এইরকমভাবে কিন্তু গেছে, কিন্তু এখানে কিন্তু ওরকমভাবে নামেনি, ছোটো কিন্তু কোনো অংশ নেই, ছোটো বাহু কিন্তু নেই এখানে, দুই বাদ। এখানেও দেখো ছোটো বাহু কোথাও নেই, তিন বাদ, এখানেও দেখো ক্লিয়ারলি কিন্তু নেই, একমাত্র অপশান ওয়ানেই রয়েছে, মানে অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, প্রিন্সের কোড যদি এটা হয় তাহলে বাজেটের কোড কি হবে? Prince P R I N C E, প্রিন্সের কোড হচ্ছে O Q H O D F, তাহলে budget B U D G E T, ঠিক আছে। দেখো P M N O P মানে এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, না এখানে plus one, M N O, এখানে প্লাস ওয়ান, এখানে দেখো প্লাস ওয়ান। দেখো প্রথম তিনটে মাইনাস ওয়ান, শেষ তিনটে হচ্ছে প্রথম তিনটে হচ্ছে মাইনাস ওয়ান, শেষ তিনটে হচ্ছে কি না প্লাস ওয়ান। এখানেও তাই হবে, হওয়া তো উচিত। তাহলে এখানে হবে এ, এখানে হবে টি, এখানে হবে সি, তাহলে এখানে হবে এইচ, এখানে হবে এফ, এখানে হবে ইউ. দেখো A T C H F U, দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী একটা কাগজকে ভাঁজ করা হচ্ছে, ভাঁজ করে কাটা হচ্ছে, তো ভাঁজ খুললে নিম্নের কোনটাকে পাবো আমরা? তো দেখো এইখানে নিশ্চয়ই আমি এরকমভাবে ডট পাবো একটা, এক দুই তিন চারটে ডট পাবো এখান থেকে, এই চারটে ডট আবার এখানে তৈরি হবে, আর এই ডটটা কিন্তু এইখানে তৈরি হবে, এর মধ্যে রয়েছে এক দুই তিন চার, মানে ত্রিভুজ টাইপের তৈরি হবে একটা, মানে এখানে একটা ত্রিভুজ তৈরি হবে, আবার দেখো এইখানে একটা ডট তৈরি হবে এরকমভাবে, ঠিক আছে, এইখানে আবার তৈরি হবে এরকমভাবে, এরকমভাবে তৈরি হবে, ঠিক আছে, আর উপরে দেখো এরকম তৈরি হবে, মানে এরকমভাবে চারটে দিকে চারটে ডট ঘিরে রয়েছে, আর প্রত্যেকটা জায়গায় দেখো ডবল ডবল করে তৈরি হবে। দেখো এখানে একমাত্র কোথায় দেখো এখানে ফাঁকা ফাঁকা একদম, দুই তিন চার বাদ দিয়ে দাও একদমই, দেখো একটাই একমাত্র অবভিয়াস এখানে আমাদের অ্যান্সার, একটাই কিন্তু আমাদের একমাত্র অবভিয়াস অ্যান্সার। দেখো এখানে রয়েছে দেখো ত্রিভুজ, দেখো এই একটা ত্রিভুজ, এই দেখো ত্রিভুজ, এই দেখো ত্রিভুজ, এই দেখো ত্রিভুজ, এখানে এখানে কিন্তু এটা হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে, ত্রিভুজ ত্রিভুজ মতো হবে এটা। অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে সঠিক। নেক্সট চলো, দেখো ছবির ডান দিকে যদি আমি আয়না রাখা হয়, মানে এই দিকে যদি আমি আয়না রাখি, সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে, ঠিক আছে। দেখো প্রথমে তো এই যে তীরচিহ্নটা আছে কী হবে, ঘুরে যাবে, মানে এরকমভাবে তৈরি হবে এটা। আঁকা আমার খুব খারাপ যদিও, এই এই এরকম ধরনের ত্রিভুজ তৈরি হবে, মানে তীরটা তৈরি হবে। তা তীরটা এই দিকে আছে দেখো দুটো রয়েছে, তাহলে এখানে আমার অপশান তিন চার এমনিতেই আমার বাদ হয়ে গেল, ঠিক আছে। তাহলে অপশান ওয়ান হবে আর টু হবে। দেখো এই দিকে যেটা মুখ রয়েছে সেটা কী হবে, এখানে কি উল্টে যাবে, মানে এই দিকে তীর থাকবে, ঠিক আছে। এখানে এবার আমি এই ছবি দেখছি, এটা যেরকম আছে দেখো এটা সেরকম থাকবে, গিয়ে পুরো একদম উল্টে যাবে একদম, মানে এই ধারেরটা যাবে এইখানে যাবে। দেখো একমাত্র অমিল কোথায় আছে দেখো, এই দেখো এই তীরটা দেখো নিচের দিকে রয়েছে, এবার দেখো উপর দিকে রয়েছে, কিন্তু যখন পাশে উল্টে হবে কী হবে, নিচের দিকেই থাকবে, মানে অপশান টুটাই আমাদের সঠিক এখানে। অপশান ওয়ান কেন হতে যাবে, দেখো মুখটাকে পুরো উল্টে দিয়েছে, এখানে হবে না, অপশান ওয়ান হবে না, অপশান টু হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন চলো, দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় গ্রোথকে লেখা হচ্ছে এটা, তাহলে গোদরেজকে কী লেখা হবে? G R O W T H, এটাকে লেখা হচ্ছে O I G H G W, আর এখানে রয়েছে কি না Godrej, G O D R E J. দেখো এখানে প্রথম তিনটে দেখো ভালো করে দেখো, জিটা এখানে বসে গেছে, ওটা বসেছে এখানে, কোনাকুনি বসছে, আর আর দেখো আঠেরো হয়, আই কত নয়, দেখো আঠেরো আর নয় যোগ করলে কত হয় না সাতাশ, মানে এটা তার রিভার্স পজিশন। ডাব্লু দেখো এখানে চলে এসেছে কোনাকুনি, এইচ দেখো এখানে চলে এসেছে, টি দেখো কত হয় না কুড়ি হয়, জি হচ্ছে এখানে সাত, সাতাশ। তো একইভাবে হবে এটা জিটা এখানে বসবে, ডিটা বসবে এখানে, তাহলে ডি এখানে জি, আর বসবে এখানে, জে বসবে এখানে, তাহলে এখানে বসে গেল। তাহলে ওটা আছে এখানে কত পনেরো, তো নিশ্চয়ই এখানে বারো বসবে, তবে হবে সাতাশ যোগ করলে, তাহলে এখানে হবে এল টি এল জি। আচ্ছা নেক্সট দেখো এখানে আছে ই মানে পাঁচ, তাহলে এখানে বসবে নিশ্চয়ই বাইশ, অর্থাৎ ভি, তাহলে D L G J V R. Option দেখো আমাদের অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, D L G J V R. তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, নিজেরা কোথাও পাচ্ছ শেয়ার করো সবার সাথে, হাসি করে পরের বারগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।